আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম কিভাবে আমরা অ্যানাউন্সমেন্ট বার সেকশনটা ক্লোন করেছি। আমরা এই ভিডিওতে দেখব আমরা কিভাবে এই টোটাল কন্টেন্ট এরিয়াটা ক্লোন করতে পারি। আমরা এখান থেকে একটা কন্টেইনার নিয়ে নিই, এখান থেকে ড্র্যাগ করলেই হয়ে আসবে, হয়ে যাবে। এবার এখান থেকে এটার নাম দিলাম হচ্ছে কন্টেন্ট এরিয়া আর কন্টেন্ট বক্স। আমরা যদি ইন্সপেক্ট করি তাহলে আমরা দেখতে পারবো এই যে কন্টেন্ট এরিয়া আছে এটার উইডথ হচ্ছে seven hundred and sixty eight pixel, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, রাইট? আমরা এই জন্য আরেকটা কন্টেইনার এটার ভিতরে ড্র্যাগ করব, এটার নাম দিয়ে দিই হচ্ছে মেইন কন্টেইনার। এবার এই মেইন কন্টেইনারের আমরা একটা ম্যাক্স উইডথ দিব, মানে হচ্ছে এই মেইন কন্টেইনারের ভিতরে যত কন্টেন্ট থাকবে সেটার ম্যাক্স উইডথ হবে seven hundred and sixty eight pixel. So আমরা এই মেইন কন্টেইনারটাকে সিলেক্ট করে এখান থেকে একটা ম্যাক্স উইডথ দিয়ে দেবো seven hundred and sixty eight. So এটা বোঝার জন্য আমি যদি এখানে কন্টেন্ট বক্সে একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার দিই আপাতত, তাহলে আমরা দেখতে পারবেন এই যে কন্টেন্টের যে মেইন বক্স আছে সেটার এরিয়াটা কিন্তু এই যে এইটুকু। এটা যদি আমরা একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিই বুঝতে পারবেন। তার মানে এই কন্টেন্টের বক্সের ভিতরে যে কন্টেইনারটা আছে মেইন কন্টেইনার, আপনি যত বড় স্ক্রিনে দেখেন না কেন এটা সর্বোচ্চ seven hundred and sixty eight pixel পর্যন্ত থাকবে কন্টেইনার উইথ। এবার আমরা একটা কাজ করব, আমরা এই কন্টেন্টটা আমরা এই টেক্সটটা কপি করে নিব। তো আমরা এখান থেকে এই হেডিং ওয়ান ট্যাগটা নিয়ে আসি, দেন এখানে এটা পেস্ট করে দিই। আমরা ফন্ট, আচ্ছা আরেকটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে এখানে যতগুলো কন্টেন্ট আছে সবগুলো টেক্সট কিন্তু আমরা একটা মেইন কন্টেনারের ভিতরে রাখবো, তাই না? তো আমরা যদি রেপলোতে সবকিছু এই মেইন কন্টেন্ট বক্সের, মানে আমরা যদি এই কন্টেন্ট বক্সটা সিলেক্ট করে এখান থেকে একটা টেক্সট সিলেক্ট করে দিই, এটা এটার ভিতরে তো প্যারেন্ট সরি চাইল্ড কন্টেইনার থাকবে, মানে এটার ভিতরে যতগুলো কন্টেইনার থাকবে সবগুলোর জন্যই কিন্তু সেম ফন্ট স্টাইল পাবে। যেমন এখানে অ্যাসিস্ট্যান্ট দিয়ে আছে, তাই না? তো আমরা এখান থেকে ইন্টার ফন্টটা সিলেক্ট করব। তো ইন্টার ফন্টটা সিলেক্ট করার পরে আমি যদি এবার আমার এই টেক্সটটাকে সিলেক্ট করে দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পারবো এটা by default Inter font select করছে। এবার একটা কাজ করি আমরা, সেটা হচ্ছে এই ফন্টটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে ফিল অ্যাভেলেবেল উইথ দেবো। ফিল অ্যাভেলেবেল উইথ দিলে কি হবে, মেইন কন্টেনারের ভিতরে ঠিক যতটুকু স্পেস আছে ততটুকু স্পেস নিয়ে নিবে। আর যদি আমরা এটাকে হাক করে দিই বা র্যাপ করে দিই তাহলে কিন্তু টেক্সটটা একটা লাইনে যতটুকু স্পেস দরকার ততটুকু নিয়ে নেবে। সো আমরা এটাকে ফিল অ্যাভেলেবেল উইথ করে দেবো। আর আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডগুলো আপাতত রিমুভ করে দিই, যেহেতু আমাদের দরকার নাই। মেইন ব্যাকগ্রাউন্ড আমরা চেক করে আসি, হ্যাঁ এটা হোয়াইট। তো আমরা কন্টেন্ট বক্সটা সিলেক্ট করে এটার এক ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো হচ্ছে হোয়াইট। আর এই ফন্টের সাইজটা একটু দেখে আসি। এই ফন্টের সাইজ হচ্ছে ফোরটি ফোর আর লাইন হাইট হচ্ছে ফিফটি থ্রি, বোল্ড। সো আমরা এই ফন্টটাকে সিলেক্ট করব, ফন্টের উইডথ দিয়ে দিব হচ্ছে বোল্ড, সাইজ হচ্ছে ফোরটি ফোর, এটার সাইজ হচ্ছে ফিফটি থ্রি। আর এখানে একটা স্পেসিং আছে, মানে প্যাডিং টপ আছে, সেটা হচ্ছে ফোরটি সিক্স। আর মোস্ট প্রবাবলি এই কন্টেনারের নিচেও একটা সাইজ আছে, সেটা ফোরটি সিক্স। ওকে, তো আমরা কি করব, আমরা শুরুতে এই কন্টেন্ট বক্সটাকে সিলেক্ট করে এটাকে একটা প্যাডিং দিয়ে দিব, সেটা হচ্ছে ফোরটি সিক্স ফোরটি সিক্স। আমরা এটাকে লেফট থেকে দিয়ে দেবো, ঠিক আছে, লেফটের টপ থেকে সিলেক্ট করে দেবো, যাতে এটা যত কন্টেন্ট থাকে এটা টপ থেকে, মানে লেফটের টপ থেকে কন্টেন্ট এইভাবে নিচের দিকে আসতে থাকে বটমে, মানে কন্টেন্টের পজিশন যেটা আছে কলামের। এবার আমরা এই টেক্সট, এই অথরের যে ডিটেলস, মানে যে ব্লগ পোস্টটা লিখছে অথর অন ইমেজ, আর হচ্ছে আর কিছু ডিটেলস দেওয়া আছে, সেটা আমরা এখন কপি করি। আমি একটা এক্সটেনশন ইউজ করতেছি, এটা হচ্ছে ইমেজ ডাউনলোডার এক্সটেনশন। এটাতে আপনি খুব সহজে ডাউনলোড করে ফেলতে পারবেন। সো বারবার আপনার ইন্সপেক্ট করার দরকার নেই। যেমন এইভাবে সিলেক্ট করে নিয়ে আপনি এখান থেকে ওই কিন্তু যে এইভাবে আরেকটা পেজে ওপেন করে দেন এখান থেকেও কিন্তু আপনি ইমেজটা সেভ করতে পারবেন। সো আমরা একটু কাজে তাড়াতাড়ির জন্য আমরা ইমেজ ডাউনলোডার অ্যাপটা ইউজ করেছি, আপনি ইউজ করতে পারেন। এবার আমরা এখানে আরেকটা কন্টেইনার নেব, সেটা হচ্ছে এই মেইন কন্টেইনারের ইনসাইডে, ঠিক আছে। তো এখানে আমি একটা ইমেজ নিব। তো আমি এখান থেকে যদি ইমেজটা লিখে আনি, ইমেজটা ড্র্যাগ করে আনলাম, আনার পর এখান থেকে আমি এই ছবিটা আপলোড করব, তাই না? তো আমি এখান থেকে ক্লিক করেও আপলোড করতে পারি, অথবা সরাসরি এখান থেকে যদি আমি ড্র্যাগ করে দিই তারপরেও কিন্তু আপলোড হয়ে যাবে।
আমরা ইমেজটা সিলেক্ট করলাম। এবার ইমেজের সাইজটা দেখবো। ইমেজের সাইজ হচ্ছে ফিফটি পিক্সেল, আর এই টেক্সটটার লেফট আছে টুয়েলভ পিক্সেল, ফাইন। এটা আমি কপি করে নিলাম। আর একটু দেখে নেই এটা সাইজটা থার্টিন সেভেন্টিন, ওকে ফাইন। তো প্রথমে আমি কি করব, আমি হচ্ছে এই ইমেজটাকে সিলেক্ট করে ইমেজের একটা সাইজ দিয়ে দিব, সেটা হচ্ছে ফিফটি পিক্সেল হচ্ছে উইথ অ্যান্ড ফিফটি পিক্সেল হচ্ছে হাইট। এরপরে আমি এখান থেকে একটা টেক্সট এলিমেন্ট ড্র্যাগ করে আনবো। আপনি যদি দেখেন দেখতে পারবেন হচ্ছে এটা কন্টেনারে কিন্তু বাইরে চলে গেছে, রাইট? কিন্তু আমি এটা কন্টেনারের ইনসাইডে দিব। দেওয়ার পর আমি এই টেক্সট এলিমেন্টটাকে সিলেক্ট করে এখান থেকে অথরের নাম আর হচ্ছে লাস্ট আপডেটেড ডিটেলস সেটা সেটা দিয়ে দিলাম। আমরা এটাকে দিয়ে দিলাম সেপ্টেম্বরের thirty one or like November thirty one, sorry November তো থার্টি ওয়ান না থার্টি। এবার এই কন্টেনারটাকে সিলেক্ট করে আমি মাঝখানে একটা গ্যাপ দিব। তো গ্যাপ ছিল হচ্ছে টুয়েলভ পিক্সেল, সেটাও দিয়ে দিলাম। আর এবার এই ফন্টটাকে সিলেক্ট করে আমি এখান থেকে আগে কালারটা রিমুভ করে দেবো। আমি কালার যদি দিতে হয় আমি অলওয়েজ ফন্টের কালার এখান থেকে দিব আমার সুবিধার্থে। তো ফন্টের সাইজ হবে থার্টিন পিক্সেল আর লাইন হাইট হবে সেভেন্টিন পিক্সেল। কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি আমরা দেখতে পারবো এটা কিন্তু এই ইমেজ বরাবর মিডলে আসছে, তাই না? কিন্তু এটা কিন্তু মিডলে নাই, এটা কিন্তু উপরে, মানে ইমেজটা কিন্তু উপরের দিকে চলে গেছে। সো আপনি যদি এই কন্টেইনারটাকে সিলেক্ট করে এখান থেকে লেফট মিডলে দেন, এটা এখানে চলে আসবে। যদি মিডল মিডলে দেন তাহলে দেখবেন কিন্তু মিডলে চলে গেছে। আমাদের কিন্তু মিডলে দরকার নেই, বা রাইটে ক্লিক করলে রাইট সাইডে চলে যাবে। আমাদের যেহেতু লেফট সাইডে লাগবে আমরা এখানে লেফটে ক্লিক করব। আর আরেকটা বিষয় যদি খেয়াল করে দেখি, এখানে হচ্ছে এই টেক্সট থেকে এই অথরের ডিটেলস, তার নিচে যে সামারি, তো এর মধ্যে একটা গ্যাপ আছে। তো আপনি গ্যাপ আছে কেমন বুঝতে পারবেন? এবার যদি সিলেক্ট করি, এই যে একটা পার্পল কালার শেড দেখতেছেন, এটা হচ্ছে গ্যাপ, আর নিচে যেটা এটা কিন্তু প্যাডিং। তো আমরা যেখানে ক্লিক করি, দেন আমরা যদি এখানে যাই, আমরা সম্ভবত এখানে গ্যাপটা দেখতে পারবো। সম্ভবত বিশ পিক্সেল। আমি যেহেতু এটাকে ডিটেক্ট করতে পারতেছি না, হয়তো খুঁজে পাচ্ছি না। তো আমরা কি করব, এখান থেকে এই মেইন কন্টেনারটাকে সিলেক্ট করে, আচ্ছা মেইন কন্টেনারটা পরে সিলেক্ট করি, এখানে আমি আরেকটা আগে টেক্সট এলিমেন্ট দিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি। সো আমি এখানে আরেকটা টেক্সট এলিমেন্ট আনলাম, সেটা হচ্ছে মেইন কন্টেনার ইনসাইডে পেস্ট করলাম। করার পরে আমি এই টেক্সটটাকে কপি করে নিয়ে আসি এখান থেকে।
টেক্সটটাকে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। হুম আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওরা অলমোস্ট হচ্ছে যখন আমি কপি করছি Replo অলমোস্ট হচ্ছে এটা ডিটেক্ট করে ফেলছে, রাইট? সো আমি জাস্ট কি করবো, এটা ফন্টের সাইজটা ঠিক করবো এখন। সো ফন্টের সাইজ হচ্ছে এইটিন পিক্সেল আর টোয়েন্টি এইট পিক্সেল। সো আমি এটাকে সিলেক্ট করে এইটিন পিক্সেল দিলাম আর এটাকে লাইন হাইট দিলাম টোয়েন্টি এইট পিক্সেল। এবার আমি এই তিনটা এলিমেন্টকে একটা কন্টেইনারে, একটা প্যারেন্ট কন্টেইনারে নেব। সো এটা করতে হলে আপনি এখান থেকে একটা section element contain sorry container drag করে দেন আপনি কিন্তু সব কিছু এইভাবে এটার ভিতর যেতে পারবেন, তাই না? কিন্তু আমি ওইভাবে না করে আমি কি করবো, আমি এখান থেকে ডিরেক্ট দিব, সেটা দেওয়া যায়। সো আমি এখানে টেক্সট এলিমেন্টটা সিলেক্ট করবো, দেন কমান্ড প্রেস করে তিনটা এলিমেন্ট সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমি রাইট ক্লিক করে এখান থেকে গ্রুপ ইনটু কন্টেইনারে সিলেক্ট করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি মেইন কন্টেইনারের ভিতরে কিন্তু আরেকটা কন্টেইনার চলে আসছে, রাইট? সো এই কন্টেইনারের আমি একটা নাম দিব, সেটা হচ্ছে টাইটেল প্লাস অথর। তো এখানে আমি দিলাম যে অথর ডিটেলস, এখানে ইমেজ আর এখানে হচ্ছে author title and date. So এই সেকশনটা কিন্তু হয়ে গেল, মানে উপরের এই পার্টটুকু কিন্তু অলমোস্ট ডান। জাস্ট আমার একটু স্পেসিং দরকার আছে। সো আমি এটাকে সিলেক্ট করে এখানে একটা গ্যাপ দিয়ে দিলাম হচ্ছে টোয়েন্টি পিক্সেল, রাইট? সো আমি যদি ভিউ পেজে যাই তাহলে আমি কিন্তু এটাকে এখন এইরকম দেখতে পাচ্ছি, অথবা আমি এটাকে আর একটু স্পেসিংটা কমাতে পারি এবং সিক্সটিন পিক্সেল দিয়ে দিতে পারি। তো এটা যদি আমি লাইভ প্রিভিউ পেজে কীরকম দেখতে চাই, দেখা যায়, আমি যদি সেটা দেখতে চাই সেটাও দেখতে পারবো। সো আমি যদি এখানে প্রিভিউয়ে ক্লিক করি তাহলে আপনারা দেখবেন এটা হচ্ছে রেপলোর একটা কোড জেনারেট করবে, I mean U R L generate করবে লাইভ পেজের জন্য। তো আমি আমার স্টোর যেহেতু পাসওয়ার্ড প্রোটেক্টেড, সো স্টোরের পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে আবার প্রিভিউ মোডে চলে যাব। তো প্রিভিউ পেজে যদি যাই আমরা দেখতে পাচ্ছি আমাদের পেজটা কিন্তু এরকম দেখাচ্ছে। যেহেতু ফন্টসের একটু ডিফারেন্স আছে, যে এখানে কাস্টম ফন্ট ইউজ করছে সেজন্য দেখতে একটু ডিফারেন্ট লাগতেছে, বাট ওভারঅল অ্যাস্থেটিক কিন্তু ঠিক আছে, রাইট? সো আমরা যদি খেয়াল করে দেখি যে এই টেক্সট কালারটা একটু ডিফারেন্ট দেখাচ্ছে, তাই না? কারণ হচ্ছে আমরা বাই ডিফল্ট কোনো এই সেকশনের জন্য বা এই টেক্সট এলিমেন্টের জন্য কোনো কালার ফিক্সড করি নাই। সো এজন্য এটা হচ্ছে থিমের যে আপনার ওই টেক্সটের কালার আছে সেটা থেকে আসতেছে। সো এটা ওরা সব জায়গায় ব্ল্যাক কালার ইউজ করছে। সো আমি এই কন্টেন্ট বক্সটা সিলেক্ট করে আমি যেখানে ইন্টার সিলেক্ট করছিলাম ফন্ট, তার নিচে ফন্টের কালারটা আমি ব্ল্যাক দিয়ে দিলাম। এবার যদি আমি প্রিভিউ পেজে যাই, হোপফুলি দেখতে পারবো টেক্সটের কালার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের আগের পেজটা হচ্ছে এটা, একটু ফেডেড লাগতেছে কালারটা, বাট এখন কিন্তু কালার ঠিক আছে। তো এইটুকু মোটামুটি শেষ। এরপরে হচ্ছে আমরা এই সেকশনটা ক্রিয়েট করব। তো আমরা এখন কি করব, আমরা হচ্ছে এই টাইটেলের নিচে একটা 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 হচ্ছে কন্টেইনার নিব, যাতে আমরা এই লাইনটা, স্ট্রেট লাইনটা বানাতে পারি বা হরিজন্টাল লাইনটা ক্রিয়েট করতে পারি। সো এটা করার জন্য আমরা এখান থেকে একটা সিঙ্গেল কন্টেইনার ড্র্যাগ করে আনবো। এটাকে আমি হচ্ছে মেইন কন্টেন্টের কন্টেইনার মানে টাইটেল অ্যান্ড অথরের নিচে রাখবো ড্র্যাগ করে। সো এটার নাম দিয়ে দিচ্ছি হচ্ছে ডিভাইডার। সো এই ডিভাইডারটাকে আমরা কি করব, আমরা এখান থেকে হচ্ছে লাইন হাইট দিয়ে দেবো হচ্ছে ওয়ান পিক্সেল ফর এক্সাম্পল। আর এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিতে পারি। যেমন এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিলাম ডিভাইডারের, সরি কালার দিচ্ছি না, টেক্সটে কালার দিলে হবে না, এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। তো আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই একটা, সাপোজ এই কালারটা দিয়ে দিলাম, তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু চলে আসছে ডিভাইডারের একটা কালার, রাইট? এবার আমরা যদি খেয়াল করে দেখি এটার সাথে একটা ডিফারেন্স হচ্ছে ফোরটি সিক্স পিক্সেল আর এটার সাথে একটা ডিফারেন্স হচ্ছে থার্টি টু পিক্সেল, রাইট? তো আমরা কি করব, আমরা এই টেক্সট এলিমেন্টটার এই যে টাইটেল অ্যান্ড অথর যে এলিমেন্টটা ছিল এটাকে সিলেক্ট করব, অথবা ডিভাইডারটাকেও সিলেক্ট করতে পারি। যে ডিভাইডারের উপরে আমি হচ্ছে একটা প্যাডিং দিতে চাই, সেটা হচ্ছে থার্টি সিক্স পিক্সেল, একটা প্যাডিং দিয়ে দিলাম। না, আমরা প্যাডিং না, সরি, আমরা মার্জিন দিয়ে দেবো থার্টি সিক্স পিক্সেল। প্যাডিং দিলে তো ওটার ভিতরে স্পেসিং পাবে। তো আমরা এই যে এটা ডিভাইডারের উপরে একটা থার্টি সিক্স পিক্সেল কিন্তু মার্জিন দিয়ে দিচ্ছি, যাতে এটার মধ্যে গ্যাপ গ্যাপ থাকে এই দুটার মাঝখানে। অথবা আপনারা আরেকভাবে করতে পারেন, যেমন এখানে ডিভাইডারে কোনো কিছু না দিয়ে আপনারা টাইটেল আর অথর এই বক্সটাকে সিলেক্ট করে নিচে যদি আপনি হচ্ছে থার্টি সিক্সের একটা মার্জিন দিয়ে দেন সেটাও কিন্তু হবে সেম, অথবা এটা কোনো প্যাডিং হিসেবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমরা এই কন্টেন্টের যে বক্সটা আছে অনেকগুলো কন্টেন্ট লিস্ট, সো এগুলো আমরা ক্রিয়েট করব। এটা করার জন্য আমাদের কি করতে হবে, আমরা এখান থেকে একটা কন্টেইনার নেব, কিন্তু সিঙ্গেল কন্টেইনার না দিয়ে আমরা টু কলামের যে কন্টেইনারগুলো আছে সেটা ড্র্যাগ করব।
আরেকটা জিনিস আমাদের দেখে নিতে হবে, সেটা হচ্ছে এটা এটা কি সাইজটা ঠিক আছে কিনা। আচ্ছা, এটা হচ্ছে থ্রি হান্ড্রেড এইট আর এটা হচ্ছে four hundred eighty one. Okay, কিন্তু এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমি যদি যখন টু কলামের লেআউট নিব বাই ডিফল্ট, মানে কলাম টু সিলেক্ট করবো, তখন কিন্তু আমি সিঙ্গেল কন্টেইনারে কোনো কাস্টম হাইট উইথ রেপ্লোতে আনতে পারবো না, ঠিক আছে? সো এই জন্য কী করতে হবে, এই জন্য আমাকে এটাকে অটো লেআউট সিলেক্ট করে নিতে হবে। অটো লেআউট যদি আমি সিলেক্ট করি, দেন আপনি দেখতে পাচ্ছেন এখানে উইথের অপশন আছে। কিন্তু আমি যদি এই কন্টেনারটাকে মানে টু কলাম হিসেবে সিলেক্ট করে দিই, তাহলে লেফট অ্যান্ড রাইট সমান স্পেসিং পাবে, কিন্তু আমি এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল কলামের কোনো কাস্টম হাইট উইথ অ্যাড করতে পারবো না। সো এই জন্য আমরা এখান থেকে অটো লেআউট সিলেক্ট করলাম, আর এটাকে ড্র্যাগ করে এটা ইনসাইডে দিয়ে দিলাম। এবার আমি এই রাইট সাইড যেটা আছে সেটাকে ফিল করে দেব, আর লেফট সাইডে আমি একটা ইমেজ নিয়ে নিই, এরপরে হচ্ছে আমি এটারও সাইজ করছি, সেটা হচ্ছে three hundred eight pixel. Okay, so আমি আগে এখানে একটা ইমেজ ড্র্যাগ করে আনি, আর এই পাশে হচ্ছে একটা টেক্সট এলিমেন্ট যাবে, আর একটা হচ্ছে হেডিং যাবে। আমি ইমেজগুলা আমার ইমেজ ডাউনলোডার থেকে ডাউনলোড করে নেব ডিরেক্টলি। সো আপনারা ইমেজ ডাউনলোডার অ্যাপ দিয়ে খুব সহজেই কিন্তু এইভাবে যত ইমেজ বা আইকন আছে সব কিছু একবার ডাউনলোড করে নিতে পারবেন। এবার আমি ইমেজগুলো আপলোড করব এখান থেকে, যতগুলো ইমেজ আছে সবগুলো একসাথে আশা করি আপলোড হয়ে যাবে। এটা অলরেডি ইমেজ, ওকে, এই একটা ইমেজ অলরেডি আমার আপলোড করা ছিল, এই জন্য আমরা এটাকে কন্ট্রোল প্রেস করে আনসিলেক্ট করে দিলাম। এবার ওপেনে ক্লিক করি যাতে সবগুলো ইমেজ একবার চলে আসে। হুম একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কিন্তু সবগুলো ইমেজ রেপ্লোতে আপলোড করতেছি, আর শপিফাই আপলোড করতে হলে আপনার শপিফাই ফাইলস থেকে দেন ইমেজগুলো আপলোড করে আনতে হবে। তো এবার আমরা ইমেজটা সিলেক্ট করি, সেটা হচ্ছে এই থ্রি বটলের একটা ইমেজ ছিল, প্রবাবলি এটা।
ইমেজটা হচ্ছে এই ইমেজটা। হুম এবার যদি আমি খেয়াল করে দেখি যে এটার রাইট সাইডে যে স্পেসিং আছে সেটা হচ্ছে ফোর হান্ড্রেড ওয়ান। আচ্ছা, আর মাঝখানে একটা গ্যাপ আছে, আচ্ছা গ্যাপটা হচ্ছে থ্রি রেম। এখান থেকে যদি দেখি কলাম গ্যাপ হচ্ছে ফোরটি এইট পিক্সেল। আচ্ছা, তাহলে আমরা কি করব, আমরা শুরুতে এখানে এক্সট্রা একটা কলাম আমাদের অ্যাড হয়ে গেছে, আমাদের দরকার নেই, এটা আমরা রিমুভ করে দেব। সো এই কন্টেইনারের মাঝখানে আমরা ফোরটি এইট পিক্সেল গ্যাপ দেবো। তার আগে আমরা এই ইমেজটাকে, এই ইমেজে যে কন্টেইনার আছে আমি এটাকে রিনেম করে দিই ইমেজ, এটার নাম দিলাম হচ্ছে কন্টেন্টস, তাহলে বুঝতে সুবিধা হবে। এটার নাম হচ্ছে কন্টেন্ট লিস্ট, কন্টেন্ট আইটেম দিলাম। আর এই কন্টেন্ট আইটেমের ভিতরে কি আছে, একটা ইমেজ আছে লেফট সাইডে আর রাইট সাইডে আছে কন্টেন্টগুলো, তাই না? তো আমি লেফট সাইডে যে ইমেজের কন্টেইনার আছে সেটাকে একটা ফিক্সড উইডথ দিয়ে দিব, সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড এইট পিক্সেল, যেটা এই যে এখানে দিছে। যদি আপনি খেয়াল করে দেখেন এই ইমেজের সাইজ হচ্ছে থ্রি হান্ড্রেড এইট পিক্সেল। এখানে ক্লিক করলেও আপনি দেখতে পারবেন এই যে থ্রি হান্ড্রেড এইট হচ্ছে উইডথ। এটার মাঝখানে ফোরটি এইট পিক্সেলের একটা গ্যাপ লাগবে। সো আমি যদি প্যারেন্ট কন্টেন্ট আইটেমটাকে সিলেক্ট করে এখানে ফোরটি এইট পিক্সেল গ্যাপ দিয়ে দিই, তাহলে কিন্তু দুইটা এলিমেন্টের মাঝখানে গ্যাপটা চলে আসছে। আর এই কন্টেন্টের এই কন্টেন্টকে সিলেক্ট করে এটার আমি উইডথ হচ্ছে ফিল অ্যাভেলেবেল দিয়ে দেবো। তার মানে হচ্ছে মেইন কন্টেন্ট হচ্ছে সেভেন হান্ড্রেড, কন্টেনার হচ্ছে seven hundred sixty eight. So এটার কন্টেন্টের মেইন স্পেসিং থাকবে, উইডথের স্পেস থাকবে সেভেন হান্ড্রেড সিক্সটি এইট। তো এর ভিতরে আমি এই এলিমেন্টসগুলো নিছি, এরপরে আমি আরেকটা কন্টেইনার নিছি, কন্টেন্ট আইটেম, সেটার ভিতরে একটা ইমেজ আছে সেটা আমি ফিক্সড করে দিছি। আর রাইটে যে কন্টেন্ট আছে সেটাকে আমি ফিল দিয়ে দিছি। তার মানে কি, আর মাঝখানে একটা গ্যাপ আছে হচ্ছে ফোরটি এইট পিক্সেল। তার মানে হচ্ছে এই ইমেজটা থ্রি হান্ড্রেড এইট আর এই গ্যাপটা হচ্ছে আটচল্লিশ, ফোরটি এইট পিক্সেল। এইটুক বাদে যতটুকু স্পেস থাকবে পুরোটুকু হচ্ছে ডান পাশের কন্টেন্টটা নিয়ে নেবে, এর জন্য এটাকে ফিল দেওয়া। আশা করি বুঝতে পারতেছেন আপনারা। এবার আমি জাস্ট এখান থেকে সব কিছু কপি করে নিয়ে আসবো। আমি একটু রিলোড দিই, অনেক সময় Replo বাগের কারণে এরকম হয় যে someone else editing the page. তো এখান থেকে কপি করলাম, এখানে পেস্ট করি, টেক্সট এলিমেন্টটা সিলেক্ট করে এখানে আমি পেস্ট করে দিলাম। এটার স্টাইলিংটা করে ফেলি। এটা হচ্ছে twenty eight seventy four, sorry twenty eight হচ্ছে সাইজ আর থার্টি ফোর হচ্ছে লাইন হাইট। তো এটাকে আমি সিলেক্ট করে টোয়েন্টি ফোর দিয়ে দিই, এটাকে হচ্ছে আচ্ছা টোয়েন্টি এইট ছিল, আপাতত টোয়েন্টি এইটই দিয়ে দিই। এটা হচ্ছে থার্টি ফোর, ফন্ট সাইজটা ছিল বোল্ড, আর অটোমেটিক তো ইন্টার ফন্ট আমাদের প্যারেন্ট কন্টেনার যে আছে কন্টেন্ট বক্স সেখান থেকে কিন্তু আসতেছে।
এবার আমি এই টেক্সটটুকু কপি করব। আমি যদি ডাইরেক্ট এখানে পেস্ট করে দিই কপি, আচ্ছা এখানে মাল্টিপল টেক্সট এলিমেন্ট আসছে, এগুলো আমি ডিলিট করি। সো এই টেক্সটটাকে সিলেক্ট করে আমি যদি এখানে এভাবে দিয়ে দিই তাহলে দেখবেন কিন্তু স্টাইলটা কিন্তু অটোমেটিক এখান থেকে কপি হয়ে আসতেছে, তাই না? তো সিমিলারলি যদি আমি এখানে কমান্ড শিফট ভি প্রেস করি বা কন্ট্রোল শিফট ভি প্রেস করি তাহলে কিন্তু আমাদের স্টাইলটা আসবে না, জাস্ট টেক্সটটুকু আসবে। আমি দেন যদি চাই এখান থেকে যেখানে যেখানে বোল্ড আছে আমি ম্যানুয়ালি বোল্ড করে দিতে পারবো। এখানে বোল্ড আছে হচ্ছে যে এখান থেকে the most, এখান থেকে এই পর্যন্ত বোল্ড আছে, তো আমি এখান থেকে পর্যন্ত বোল্ড করে দিলাম। এরপর হচ্ছে সে থেকে কফি পর্যন্ত একটা, সে গুড বাই থেকে কফি পর্যন্ত আমি সিলেক্ট করবো এইভাবে ড্র্যাগ করে মাউস দিয়ে, দেন হচ্ছে বোল্ড করে দিলেও কিন্তু এটা হয়ে যাবে এইভাবে। আর এই ইমেজটার একটা বর্ডার রেডিয়াস আছে, সেটা আমরা দিয়ে দিব, সেটা হচ্ছে এইট পিক্সেল। আর এই ফন্টের সাইজটা একটু দেখে নিই, সেটা হচ্ছে eighteen twenty eight. Okay, so এটার সাইজ হচ্ছে এইটিন, লাইন হাইট হচ্ছে টোয়েন্টি এইট, ফন্টের মাঝখানে একটা স্পেসিং আছে সেটা হচ্ছে সিক্সটিন। সো আমরা কি করব, এই কন্টেন্টসটাকে ধরবো, ধরে এখান থেকে গ্যাপ আছে কন্টেন্টে গ্যাপ দিয়ে দেবো সিক্সটিন পিক্সেল, আমাদের স্পেসিং হয়ে গেল। আর লাস্টলি আমরা এই ইমেজটাকে সিলেক্ট করব। ইমেজ আমি এখানে একটু কন্টেইনার লিখে দিই। হ্যাঁ, আমরা কিন্তু ইমেজ কন্টেইনারকে বর্ডার দিব না, বর্ডার রেডিয়াস আমরা ইমেজকে সিলেক্ট করে এটার বর্ডার রেডিয়াস দিব। বর্ডারে ক্লিক করে এখানে রেডিয়াস ছিল এইট পিক্সেল, সেটা দিয়ে দিলাম। আর এখান থেকে হচ্ছে আমরা বর্ডারের যে এক্সট্রা কালার ছিল ওগুলো উঠাই দিলাম। সো আমরা যদি খেয়াল করে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা ঠিকমতো পজিশন হয়েছে, কিন্তু এটার উপরে কোনো গ্যাপ নেই, যেটা হচ্ছে এখানে আছে। তো এখানে একটা প্যাডিং আছে সম্ভবত ফোরটি সিক্স পিক্সেল, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন ফোরটি সিক্স পিক্সেল হচ্ছে প্যাডিং টপ। তো আমরা কি করব, আমরা হচ্ছে এই কন্টেন্ট আইটেমকে সিলেক্ট করে এটার উপরে হচ্ছে প্যাডিং টপ দিয়ে দেবো হলো ফোরটি সিক্স পিক্সেল। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ঠিক আছে স্টাইলটা, তাই না? তো আমরা এবার কন্টেন্ট আইটেমকে সিলেক্ট করে যদি আবার একটা মানে ডুপ্লিকেট করি তাহলে কিন্তু এটা নিচে নিচে এইভাবে চলে আসবে, রাইট? দেখতে পাচ্ছেন এটা নিচে নিচে এইভাবে যাচ্ছে। এটা গ্যাপটা সম্ভবত ফোরটি এইট। আচ্ছা গ্যাপটা একটু চেক করি, আচ্ছা, রো গ্যাপ হচ্ছে ফোরটি সিক্স, মানে এই এলিমেন্ট থেকে এই এলিমেন্টের মধ্যে একটা রো গ্যাপ আছে, সেটা হচ্ছে ফোরটি সিক্স পিক্সেল। সো আমরা একটা কাজ করবো, এখানে আমরা এই কন্টেন্ট আইটেমে এখানে আমরা ফোরটি সিক্স পিক্সেল দিয়ে দিতে পারি, অথবা আমরা এই দুইটা কন্টেন্ট আইটেমকে একসাথে সিলেক্ট করে এটাকে গ্রুপ ইনটু কন্টেনার দেব। দেন গ্রুপ ইনটু কন্টেনার দেওয়ার পরে আমরা এটাকে নাম দিলাম হচ্ছে কন্টেন্ট লিস্ট। কন্টেন্ট লিস্টের আমরা প্রথম যে এলিমেন্টটা ছিল এটাতে ফোরটি সিক্স দিয়েছিলাম, সেটা আমরা রিমুভ করে দেবো প্যাডিং। এটা না দিয়ে আমরা কন্টেন্ট লিস্টের উপরে হচ্ছে একটা ফোরটি সিক্সের একটা মার্জিন দিয়ে দিই, যাতে এটার সাথে একটা গ্যাপ থাকে। আর এই কন্টেন্ট লিস্ট থেকেও আমি উপরের গ্যাপটা জিরো করে দেবো। সো এখানে আমি এইভাবে না দিয়ে আমি এই কন্টেন্ট লিস্টটা সিলেক্ট করে এখান থেকে গ্যাপ দিয়ে দেবো সিক্সটি ফোর পিক্সেল, কারণ এই কন্টেন্ট থেকে এই কন্টেন্টের দূরত্ব হচ্ছে সিক্সটি ফোর পিক্সেল। আমরা দেখতে পাচ্ছি এখানে রো গ্যাপটা হচ্ছে সিক্সটি ফোর পিক্সেল, তাই না? তো এবার আপনি যদি জাস্ট এইভাবে কন্টেন্ট লিস্ট কন্টেন্ট আইটেমগুলো হচ্ছে ওয়ান টু এভাবে রিনেম করে জাস্ট এভাবে যদি খালি পেস্ট করেন, দেখবেন অনেকগুলো চলে আসছে। আপনি দেন জাস্ট এভাবে শুধু একটা করে ইমেজ সিলেক্ট করবেন, দেন হচ্ছে ইমেজের টেক্সট ইমেজ জাস্ট এভাবে চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। যেমন এভাবে জাস্ট আপনি জাস্ট শুধু কপি করে নিয়ে যাবেন, এখান থেকে কপি করে নিয়ে এখানে আপনি জাস্ট এভাবে কন্ট্রোল ভি দিয়ে দিলেই দেখবেন যে ডিজাইন হয়ে গেছে, মানে টেক্সটটা কপি হয়ে আসতেছে। সো এভাবে কিন্তু আপনি খুব ইজিলি ডিজাইনটা করে ফেলতে পারবেন। তো আমরা কি করব, আমরা আপাতত এই নিচেরগুলা রিমুভ করে দিই, আমরা পরে এখানে নিয়ে যাব। তো একটা বিষয় হচ্ছে কি, আপনারা যদি খেয়াল করে দেখেন যে এই এলিমেন্টস থেকে মানে এই আইটেম লিস্ট ওয়ান থেকে টেন পর্যন্ত সবগুলোর সেম ডিজাইন, তাই না? তো আমরা যদি একটা বা দুইটা এলিমেন্ট যদি আমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিভ করে ফেলতে পারি, তাহলে কিন্তু মোবাইলে গিয়ে আমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা না। কারণ আমরা কি করতেছি, আমরা হচ্ছে জাস্ট একটা করে এলিমেন্ট আইটেম কন্টেন্ট আইটেম একটা করে সিলেক্ট করতেছি আর ডুপ্লিকেট করে এইভাবে জাস্ট ডুপ্লিকেট করে দেন খালি ইমেজ আর টেক্সটগুলো আপডেট করে দেবো। সো এখন যদি আমরা মোবাইল রেসপন্সিভটা করে ফেলি, তাহলে আমাদের মোবাইলেও কিন্তু ডিজাইনটা অটোমেটিক অ্যাডাপটিভ হয়ে যাবে, যখন আমরা এগুলো জাস্ট কন্টেন্ট আইটেমগুলো একটা একটা করে আমরা যখন কপি করব। সো আমরা যদি এখন মোবাইল রেসপন্সিভ করি, তাহলে কিন্তু আমাদের জন্য কাজটা অনেক ইজিয়ার হয়ে যায়। যেহেতু এই ভিডিওর সাইজটা অলরেডি সাতাশ মিনিটের মতো হয়ে গেছে, সো আমরা এই ভিডিওটা এখানে পজ করব, আর নেক্সট ভিডিওতে আমরা রেসপন্সিভ করব, দেন হচ্ছে আমরা এই সেকশন আর ফুটারটা করে ফেলবো। Thank you so much.